বেশি ছবি হলে অবশ্যই বেশি বেশি ছবি হলে অবশ্যই বেশি বেশি মানুষ কাজ পাবে। শুধু নায়ক নায়িকা না, একটা ছবিতে জড়িত থাকে অনেক মানুষ, যে কিনা প্রোডাকশন বয় সেও জড়িত থাকে, সেও এই ছবি থেকেই টাকা উপার্জন করে। তো বেশি বেশি ছবি হলে বেশি বেশি মানুষ কাজ করতে পারবে, ভালো থাকতে পারবে, বেকারত্ব দূর হবে, অবশ্যই ভালো এটা।
এমনিতে আরশাদ আদনান কিংবা ইকবাল তাদেরকে ইন্ডাস্ট্রিতে প্রয়োজন কিনা?
প্রযোজক প্রয়োজন, ভালো প্রযোজক প্রয়োজন। এরা যদি ভালো প্রযোজক হয়, অবশ্যই ভালো প্রযোজক এনারা, এনাদেরকে তো প্রয়োজনই। একবার যেহেতু সিনেমা বানিয়েছেন, আবার বানাচ্ছেন, তাদেরও ইচ্ছা আছে বানানোর। ভালো সিনেমা বানালে দর্শক যদি দেখে তাহলে এরা হারিয়ে যাবে না, যদি না দেখে তাহলে হয়তো কতবার লস দেবে, একটা সময় হয়তো চলে যাবে।
রাইট।
কিন্তু আমাদের এটা কাম্য না। আমরা চাই সব ছবি চলুক, আমি বারবার বলছি সব ছবি চলুক, তাহলে প্রযোজক টিকে থাকবে, আমরা কাজ পাবো, আমাদের দর্শক বাংলা ছবি দেখতে পারবে, তাহলে বাংলা ছবি নির্মাণ হবে, না হলে তো হবে না। অপু বিশ্বাস আর অপু বিশ্বাসের সাথে যে দ্বন্দ্ব ছিল সেটা কেটে গেছে যেহেতু, সেটা আর নেই যেহেতু, সেটা আমি আর এখন রিপিটও করতে চাই না।
আপনার সাথে নাটক প্রতি
দ্বন্দ্ব দ্বন্দ্ব জেনে লাভ কি? দ্বন্দ্ব তো দর্শক কিছু করতে পারবে না, দর্শককে জানায় লাভ কি?
কিন্তু
আমি এগুলি তো জানাইতে চাই না এমনি। এগুলি
না, অনেকে ক্লিয়ার হতে চায়, বারবারই জানতে চায়।
এত ক্লিয়ার হওয়ার কিছু নেই। আমি clear, I am clear by myself. কি দ্বন্দ্ব ছিল সেটা আমি জানি, আর তো জানার দরকার নেই। আমি ফেস করছি, দর্শক ফেস করছে না। সো আমি যদি ফেস করতে পারি, ও দর্শক কি করবে জেনে?
অনেকে, অনেক দর্শক এটা না, অনেকে বলতে চায় যে আমরা মারুফ ভাইকে হারিয়েছি এই কারণেই।
না না না, দর্শক ছবি দেখলে আমি, দর্শক যদি সিনেমা হলে আসে আমি হারাবো না, এই তো আবার এসেছি, আমি এসেছি।
তারপর প্রিয়, প্রিয় নায়ক মামলা খেয়েছে, মামলার সম্মুখীন হয়েছে, বিষয়টাকে।
হ্যাঁ, মামলার সম্মুখীন হয়েছিলাম, আমি আবারও বলছি মামলার সম্মুখীন হয়েছিলাম, যেটা হয়েছে ভুল বোঝাবুঝির কারণে হয়েছে, সেটা মীমাংসা হয়ে গেছে। তো সেটা নিয়ে তো আর কথা বাড়িয়ে লাভ নেই, কথা বাড়ানোর কিছু নেই।
আচ্ছা ভাই, আপনারা যখন কাজ করতেন আপনারা কি শুধু কাজকে প্রাধান্য দিতেন? আপনাদের কোনো স্ক্যান্ডাল বা প্রেমের কোনো তথ্য, প্রেমের কোনো ঘটনা মানুষ পায় না, শোনে না, ব্যাপারটা আসলে কি?
যেহেতু পায় না শোনে না, তার মানে নেই।
কাজটাকে কতটা গুরুত্ব দিতেন?
আমাদের কাজটাকে গুরুত্ব দিতাম বলেই তো মানুষ আমাদের সিনেমা দেখতো এবং মানুষ আমাদের সিনেমা দেখে এখনো।
আচ্ছা,
আমরা প্রেমের, প্রেম তো সবার প্রতিই আছে, প্রেম ওই যে বললাম ভালোবাসা সবার প্রতি আছে। শুধুমাত্র পরিকল্পনা, ছবি রিলিজ করা, ভালো ভাবে ছবি রিলিজ হলে যদি দর্শক দেখে তাহলে আবার আসবো সিনেমা বানাতে, আর না হয়তো আসাটা কষ্টকর, তখন আবার ঘুরতে আসবো
দর্শক, অনেক দর্শকরাই কিন্তু ফেসবুকে লিখে যে মারুফ, কাজী মারুফ এবং শাকিব খানকে একসাথে দেখতে চায়, যেহেতু ছবিতে দেখেছে, মানে ইমেজ ফেসবুকে,
ইনশাল্লাহ। হয়তো কখনো না কখনো দেখবে, এখনও কোনো প্ল্যান প্রোগ্রাম ওরকম হয়নি কবে দেখতে পাবে বা কিছু, কে বানাবে বা কি গল্প, এইসব যেহেতু জানি না, দর্শক যেহেতু চায় হয়তো কোনো প্রযোজক এগিয়ে আসবে ছবি বানানোর জন্য, এইটাই, আর কিছু না।
মানে আপনার আগ্রহের জায়গাটা।
আমাদের দুইজনেরই আগ্রহ আছে, দুইজনেরই আগ্রহ নেই তা না, আমারও আছে তারও আছে। আগ্রহের জায়গা কি করব এখন, আগ্রহ করে তো আমরা তো আর নির্মাণ করতে পারবো না, নির্মাণ করবে নির্মাতা। আমাদের কাজ অভিনয় করা হবে এবং আমি এটুকু বলতে পারি যে অভিনয় অনেক ভালো হবে, ছবিও অনেক ভালো হবে।